আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি এসএসসি পরীক্ষার্থীবৃন্দদেরকে। আজকে আমি যে অঙ্কটির সমাধান করব সেটি হলো দূরত্ব ও উচ্চতা অধ্যায়ের দুই হাজার আঠেরো সালে সকল বোর্ডের যে প্রশ্ন প্রশ্নটি এসেছিল সেটির সমাধান করার চেষ্টা করব। অঙ্কটিতে বলা হয়েছে কদাগে কোণ বিএসসি এর মান নির্ণয় করো। কোণ বিএসসি তার মানে এ কোণ এর মান নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা জানি একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি সমান একশো আশি ডিগ্রি। সেখানে আমার বি কোণের মান দিয়েছে তিরিশ ডিগ্রি, সি কোণের মান দেওয়া নেই, এ কোণের মান দেওয়া নেই। সেক্ষেত্রে এ কোণের মান আমরা বের করব, কিন্তু আমাদের এ সি ডি কোণ সমান ষাট ডিগ্রি দেওয়া আছে। তাহলে লিখি, দেওয়া আছে কোণ এ সি ডি কোণ সমান ষাট ডিগ্রি, আর দেওয়া আছে কোণ এ বি ডি কোণ সমান তিরিশ ডিগ্রি। এ কোণের মান চেয়েছে। আমরা জানি এক সরল কোণ সমান একশো আশি ডিগ্রি, তাহলে এখানে যে সি কোণটা রয়েছে সেটা সম্পূর্ণ কোণের মান হবে একশো আশি ডিগ্রি। তার মানে আমরা এভাবে লিখতে পারি যে সুতরাং কোণ এ সি বি কোণ প্লাস কোণ এ সি ডি কোণ সমান একশত আশি ডিগ্রি, বা এখানে এসি বি কোণের মান দেওয়া পাইনি আমরা, এটা ওভাবে থাকবে। এসি ডি এর মান পেয়েছি ষাট ডিগ্রি, তাহলে আমরা লিখতে পারি ষাট ডিগ্রি সমান একশো আশি ডিগ্রি, বা এসি বি কোণ সমান একশো আশি ডিগ্রি মাইনাস ষাট ডিগ্রি, বা এসি বি কোণ সমান একশো আশি থেকে ষাট গেলে থাকবে একশো বিশ ডিগ্রি। তাহলে এসি বি কোণ সমান এই কোণের মান হয়েছে আমাদের একশো বিশ ডিগ্রি। তাহলে উপরের এ কোণের মান কত হবে? আমরা জানি একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, যেহেতু দুইটা কোণ আমরা পেয়েছি তিরিশ এবং একশো বিশ ডিগ্রি, তাহলে আরেকটি কোণের মান আমরা সহজে বের করতে পারবো। সুতরাং কোণ এসিবি কোণ প্লাস কোণ এবিসি কোণ প্লাস কোণ বিএসসি কোণ সমান একশত আশি ডিগ্রি, বা এসিবি কোণ সমান পেয়েছি একশো বিশ ডিগ্রি প্লাস এবিসির কোণ পেয়েছি তিরিশ ডিগ্রি প্লাস বিএসসি কোণের কোনো মান পাই নাই, ওটা ওভাবে থাকবে, সমান একশো আশি ডিগ্রি, বা একশো বিশ আর তিরিশ যোগ করলে একশো পঞ্চাশ ডিগ্রি প্লাস বিএসসি কোণ সমান একশো আশি ডিগ্রি, বা বিএসসি কোণ সমান একশো আশি ডিগ্রি মাইনাস একশো পঞ্চাশ ডিগ্রি। তাহলে সুতরাং বিএসসি কোণ সমান তিরিশ ডিগ্রি, এটাই হবে অ্যান্সার। যেহেতু এ কোণের মান চেয়েছে তাহলে এ কোণের মান হবে তিরিশ ডিগ্রি। এখন আমাদের খ দাগের অঙ্কটি সমাধান করব। এখানে বলেছে এডি, এডি বলতে আমরা এখানে লম্বকে দেখি এবং সিডি বলতে নিচের ভূমিকে দেখা যাচ্ছে, সেক্ষেত্রে আমরা মানটি বের করব। যে মানগুলি দেওয়া আছে সেগুলি আমরা প্রথমে লিখি। এখানে এসি বাহুর মান তিরিশ মিটার দেওয়া আছে, দেওয়া আছে এসি সমান তিরিশ মিটার, এসি ডি কোণ সমান তিরিশ ডিগ্রি, সরি ষাট ডিগ্রি, এ সি ডি কোণ সমান ষাট ডিগ্রি দেওয়া আছে। আমাদের এডির মান এবং সিডির মান বের করতে হবে। এখন ত্রিভুজ এডিসি এর ক্ষেত্রে এডিসি এর ক্ষেত্রে সাইন এসিডি কোণ সমান সাইন সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ। আসলে এখানে একটা প্রশ্ন থাকে, সেটা হলো আমি এখানে একক সাইন নেব না কজ নেব না ট্যান নেব, সেটা আসলে আমি কিভাবে নির্ণয় করব সেটা নির্ভর করে আমার মানের উপরে। এখানে আমার মান চেয়েছে লম্বর মান এবং ভূমির মান, সেক্ষেত্রে আমরা একসাথে মানটা বের করতে পারবো না, আমাদের দুই দুই ভাগে বের করতে হবে। প্রথম ধাপে আমাদের লম্বর সাথে অতিভুজের একটা সম্পর্ক করে নিতে হবে, দ্বিতীয় ধাপে অতিভুজ এবং ভূমি অথবা লম্ব ও ভূমি দুইটার সাথে সম্পর্ক করে নিলে হবে। কেন নেব অতিভুজ? কারণ আমার এখানে অতিভুজের একটা মান দেওয়া আছে, যেহেতু অতিভুজের মান দেওয়া আছে এর সাপেক্ষে আমাদের এই দুইটার মান বের করতে হবে। সেজন্য আমি প্রথমে সাইন নিয়েছি। সাইন নেওয়ার মানে হলো সাইন সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ, তাহলে লম্বর মান আমি বের করতে পারবো অতিভুজের মাধ্যমে, সেজন্য আমি সাইন নিয়েছি। তাহলে লম্ব এ বি, লম্ব এ ডি, অতিভুজের মান এসি এসি বা সাইন এসিডির মান পেয়েছি ষাট ডিগ্রি, তাহলে এখানে ষাট ডিগ্রি বসাবো, সমান এডির মান পাই নেই, বের করতে হবে, এসির মান পেয়েছি তিরিশ মিটার, বা সাইন ষাট ডিগ্রির মান আমরা জানি root three by two, sine ষাট ডিগ্রির মান রুট থ্রি বাই টু সমান এডি বাই তিরিশ, বা এখন আমরা জানি সমানের এক পাশ এবং অপর পাশ যদি আমরা গুণ করি সেক্ষেত্রে আর আরই গুণ হয়ে যায়, টু গুণ হবে উপরেরটার সাথে, এপাশে রুট থ্রি গুণ হবে তিরিশের সাথে। যেহেতু আমরা এডির মান বের করব, ওকে আগে গুণ করব, টু এডি তিরিশ রুট থ্রি বা এডি সমান টু ছিল ভাগ গুণ আকারে ডান পাশে আসলে হবে ভাগ, টু দিয়ে তিরিশটা কাটাকাটি করলে পাবো পনেরো, সুতরাং এবি সমান পনেরো রুট থ্রি। তাহলে আমাদের যেহেতু এডি এডির মান চেয়েছিল, তাহলে এডি সমান পনেরো রুট থ্রি পেলাম, এটা পেলাম একটা আনসার। এখন আমাদের এডি সমান যদি আমরা পাই পনেরো পনেরো রুট থ্রি, এখন আমাদের মান চেয়েছে সিডি। এখন তুমি এখানে লম্বর সাথে ভূমির অথবা অতিভুজের সাথে ভূমির একটা সম্পর্ক করে একক নিলেই হবে, তুমি যেটা নাও। এবং ত্রিভুজ এডিসি এর ক্ষেত্রে, এখানে এডিসি এর ক্ষেত্রে এখন তুমি ট্যানও নিতে পারবা, কজও নিতে পারবা। আমি কজ নিয়ে করি। কস এসি ডি কোণ সমান কস সমান আমরা জানি ভূমি বাই অতিভুজ, তাহলে আমাদের এখানে ভূমি সিডি অতিভুজ এসি, ভূমি বাই অতিভুজ বা কস এসি ডি কোণ সমান ষাট ডিগ্রি সমান সিডির মান আমরা পাই নেই, এসির মান পেয়েছি তিরিশ বা কস ষাট ডিগ্রি। এখানে কস ষাট ডিগ্রির মান হাফ, সেটি আমরা এখানে বসাবো, সমান সিডি বাই তিরিশ বা টু দিয়ে সিডিকে গুণ করলে টু সিডি সমান তিরিশ অক্ষে তিরিশ বা সিডি সমান টু ছিল গুণাকারে ডান পাশে গিয়ে হবে ভাগ, তাহলে সিডি সমান পনেরো মিটার। এটা আর একটা অ্যান্সার। তাহলে সিডি সমান পেলাম পনেরো মিটার এবং এডি সমান পেলাম পনেরো রুট থ্রি মিটার। তাহলে আমার খদাগের অ্যান্সার শেষ। এখন আমরা গদাগ করব। গদাগে বলেছে ত্রিভুজ এবিসি এর পরিসীমা নির্ণয় করো। আচ্ছা, পরিসীমা মানে জানি আমরা তিন বাহুর যোগফল। এখানে এডির মান যোগ করব, বিডির মান যোগ করব এবং এবির মান যোগ করব। কিন্তু আমাদের এবির মান নেই, বিডির মানের অর্ধেকের মান আছে, সিডির মান, বিসির মান নেই। সেক্ষেত্রে আমরা এখানে একটা মান বের করব। এডির মান যেহেতু আমি পনেরো রুট থ্রি পেলাম, এখন এই মানটা কিভাবে বের করতে হয়, যে মানগুলি দেওয়া আছে সেগুলি আগে আগে লিখি। দেওয়া আছে এসিডি কোণ সমান ষাট ডিগ্রি, এ বি সি লিখতে পারো, এ বি সি অথবা এ বি ডি, যা লেখো সমস্যা নেই। এ বি ডি লিখলাম সমান তিরিশ ডিগ্রি। আর কি দেওয়া আছে, এসি সমান এসি সমান তিরিশ মিটার দেওয়া আছে। এবং খ নং থেকে আর কি পেলাম আমরা, খ নং হতে পাই এডি সমান পনেরো রুট থ্রি, সিডি সমান পনেরো মিটার। এই মানগুলি আমরা পেয়েছি খ নং থেকে। এখন আমরা এর সাপেক্ষ অঙ্ক করব। এখন ত্রিভুজ এ বি ডি, সম্পূর্ণ ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রে ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রে এখানে আমাদের যেহেতু এ বির মান বের করব, আমার লম্বর মান আছে, সেক্ষেত্রে লম্ব আর লম্বর মান যেহেতু আছে, লম্ব এবং অতিভুজ সম্পর্ক আছে আমরা জানি সাইনের সাথে। তাহলে এখানে আমি সাইন নেব, সাইন এ বি ডি সমান লম্ব বাই অতিভুজ, অতিভুজ এ বি, লম্ব এডি অতিভুজ এ বি, বা সাইন এ বি ডি এর মান আমরা পেয়েছি তিরিশ ডিগ্রি সমান এডির মান পেয়েছি এডির মান পেয়েছি পনেরো রুট থ্রি, পনেরো রুট থ্রি। এবির মান আমরা পাই নেই, এবির মান বের করব, বা সাইন তিরিশ ডিগ্রি, সাইন তিরিশ ডিগ্রির মান হাফ সমান পনেরো root three divided by AB, বা টু দিয়ে পনেরো রুট থ্রি গুণ করলে পাবো, সরি আগে এটা গুণ করি, ওয়ান দিয়ে এবি রে গুণ করলে পাবো এবি সমান টু দিয়ে এটা গুণ করলে পাবো তিরিশ রুট থ্রি, পনেরো দুগুণ তিরিশ, তিরিশ রুট থ্রি। তাহলে এবির মান পেলাম তিরিশ রুট থ্রি মিটার। এখন আমার এবির মান যদি আমি তিরিশ রুট থ্রি মিটার এর মান বের করি, তাহলে এডির মান পনেরো রুট থ্রি। এখন আমার বিডির মান বের করতে হবে। বিডির মানের একটা অংশ সিডির মান আমি বের করছি, সুতরাং বিসির মান আমি বের করতে পারিনি, বিসির মান বের করতে হবে। তাহলে আবার আবার ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রে ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রে এখন আমি এখানে লম্ব এবং ভূমি নিতে পারি, তাহলে টেন নেব, টেন কোণ নেব A B D, A B D, A B D সমান টেন সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব আমার এ ডি, এ ডি লম্ব অতিভুজ, এ লম্ব এবং ভূমি হবে বিডি, বিডি বা টেন এবিডি সমান তিরিশ ডিগ্রি বা এডি ডিভাইডেড বাই বিডি বা টেন তিরিশ ডিগ্রির মান আমরা জানি ওয়ান বাই রুট থ্রি সমান এডি ডিভাইডেড বাই বিডি বা বিডি দিয়ে এখানে আমি এডির মান কিন্তু পেয়েছি পনেরো রুট থ্রি, তাহলে সেটি বসাতে পারি পনেরো root three divided by B D বা এখানে যদি আমি গুণ করি ওয়ান দিয়ে বিডিকে, সেক্ষেত্রে বিডি সমান রুট থ্রি দিয়ে যদি পনেরো রুট থ্রি গুণ করি, আমরা জানি দুটি রুট সংখ্যা, একই দুটি রুট সংখ্যা যদি গুণ করি সেক্ষেত্রে আমি একটা পূর্ণ সংখ্যা পাবো। তাহলে রুট থ্রি রুট থ্রি গুণ করলে আমি পাবো একটা পূর্ণ থ্রি, তাহলে থ্রি দিয়ে যদি আমি পনেরোকে গুণ করি তাহলে পাবো পঁয়তাল্লিশ, তাহলে একটি আমি পঁয়তাল্লিশ মিটার লিখতে পারি। তাহলে বিডি সমান আমি পেলাম কত? পঁয়তাল্লিশ মিটার, কিন্তু আমি সিডি সমান কিন্তু একটা মান পেয়েছি, তাহলে বিসির মান আমি বের করতে সহজ হবে। বিডির মান পঁয়তাল্লিশ মিটার। আচ্ছা, বিডির মান পঁয়তাল্লিশ, এডির মান পনেরো রুট থ্রি, এবির মান, তাহলে আমার আর মান বের করা লাগবে না অন্য কোনো মান। এখন সুতরাং পরিসীমা দিয়ে আমি বের করতে পারবো। পরিসীমা, সরি, এখানে আমার এবিসি ত্রিভুজের পরিসীমা চেয়েছে এ বি সি, তাহলে আমার বিসির মান লাগবে। তাহলে বিসি সমান সম্পূর্ণ বাহু, সম্পূর্ণ বাহু বিডি, তাহলে বিডি থেকে যদি আমি বিয়োগ দেই সিডি, তাহলে আমি অবশ্যই বিসির মান পাবো। আমার সম্পূর্ণ বাহু থেকে যদি এইটুকের বাহুর মান বাদ দেই তাহলে পাবো বিসির মান। তাহলে লিখতে পারি বিডি মাইনাস সিডি সমান বিডির মান পেলাম পঁয়তাল্লিশ মাইনাস সিডির মান পেয়েছিলাম পনেরো, এই যে সিডি সমান পনেরো পেয়েছিলাম, সমান পঁয়তাল্লিশ থেকে পনেরো গেলে পাবো তিরিশ মিটার। তাহলে সুতরাং পরিসীমা সমান, পরিসীমা সমান আমরা জানি তিন বাহুর যোগফল, তাহলে এ বি সি ত্রিভুজ যদি চাই সেক্ষেত্রে আমি পরিসীমাটা বের করব এ বি বিসি এবং এসির মান যোগ করে, তাহলে লিখতে পারি A C plus B C plus A B সমান এসির মান পেয়েছি আমি তিরিশ, এটি আমার উদ্দীপকে দেওয়া আছে। বিসির মান পেলাম এইমাত্র তিরিশ, প্লাস এবির মান পেয়েছি তিরিশ রুট থ্রি, তাহলে সেটি লিখবো তিরিশ রুট থ্রি। তাহলে তিরিশ আর তিরিশ ষাট, এবং এখানে তিরিশ আর তিরিশ যোগ করলে ষাট হবে, প্লাস তিরিশের সাথে যদি রুট থ্রির মান গুণ করি তাহলে হবে তিরিশ গুণ one point seven three two zero. Root থ্রির মান আমরা জানি one point seven three two zero হয়, সুতরাং ষাট প্লাস এটা যদি এটার সাথে গুণ করি সেক্ষেত্রে আমাদের গুণফল হবে একান্ন পয়েন্ট ছিয়ানব্বই, একান্ন পয়েন্ট ছিয়ানব্বই হবে। এখন ষাটের সাথে যদি একান্ন পয়েন্ট ছিয়ানব্বই ছিয়ানব্বই যোগ করি সেক্ষেত্রে যোগফল হবে একশো এগারো পয়েন্ট নাইন সিক্স মিটার। এটাই হবে নির্ণেয় পরিসীমার মান। এখানে কিন্তু একান্ন পয়েন্ট নাইন সিক্স। যদি তোমাদের অঙ্কটির সমাধান ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো, এবং দূরত্ব ও উচ্চতা অধ্যায়ের যদি কোনো অঙ্ক সমাধান করতে তোমাদের কঠিন মনে হয় সেক্ষেত্রে কমেন্টে জানাতে পারো, আমি অবশ্যই সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ।